আপনারা যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই তিনটে গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পের আয়ত্তে যারা রয়েছেন তাদেরকে কিন্তু রাজ্য সরকারের মাধ্যমে, রাজ্য সরকারের এই প্রকল্পগুলোর মাধ্যমে প্রত্যেক মাসে কিন্তু হাজার টাকা করে দেওয়া হতো। Welcome বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগতম Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো এখন কথা হচ্ছে, আপনারা যারা এই প্রকল্পের আয়ত্তে রয়েছেন আপনাদের পেমেন্ট জুলাই মাসের কবে ঢুকবে? আপনারা জানেন যে প্রত্যেক মাসের প্রথম দিকেই কিন্তু এই সমস্ত ভাতার পেমেন্টটা কিন্তু ক্লিয়ার করা হতো। তো এখনও সেটাই চলছে, প্রত্যেক মাসের প্রথম দিকেই পেমেন্ট দেওয়া হয়। তো এই যে প্রকল্পের যে পেমেন্টগুলো, এগুলো আপনারা কবে পাবেন? দেখুন বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মানুষজনের কিন্তু পেমেন্ট ঢোকা শুরু করে দিয়েছে। অনেকেরই চারই জুলাই ঢুকেছিল, অনেকের আজকের ডেটে দাঁড়িয়ে ঢুকেছে এবং কালকেও কিন্তু অনেকেরই ঢুকে যাবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে, আপনাদের এখনো যদি না ঢুকে থাকে তো আপনাদের এই পেমেন্টটা কবে ঢুকবে? তার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। এটা কিন্তু অটোমেটিক সবারই ধীরে ধীরে ঢুকে যাচ্ছে। তো আপনাদেরও কিন্তু এই এক সপ্তাহের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো কথা হচ্ছে, যদি এই এক সপ্তাহের মধ্যে না ঢুকে তাহলে আমাদের আর কতটা অপেক্ষা করতে হবে? তাহলে কিন্তু আপনাদের আরও বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু এটুকু ধরে রাখেন যে জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। যারা আপনারা নিয়মিত পাচ্ছেন, যারা আগের মাসগুলো তো আপনারা পেয়ে গেছেন, একদম কোনো পেন্ডিং থাকছে না, প্রত্যেক মাসে নিয়মিত টাইম টু টাইম পেয়ে যাচ্ছেন, তো আপনারাও কিন্তু পেয়ে যাবেন। আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই সপ্তাহের মধ্যেও যদি আপনারা না পান, কোনো ঘাবড়ানোর কোনো কিছু নেই, আপনাদের কিন্তু পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পনেরো তারিখের মধ্যে আশা করা যায় সমস্ত পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের এই যে ছোট্ট ইনফরমেশনটা দেওয়া দেওয়া হলো, আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে এবং আপনারা কিন্তু বুঝতে পেরে গেছেন আপনাদের আপনাদের পেমেন্টটা কবে ঢুকতে চলছে।